চলেন, আমরা তো হচ্ছে সবসময় বিভিন্ন অ্যানালাইসিস করে থাকি, আজকে একটু মানে কিছু ম্যাজিক নিয়ে আমরা কথা বলি, যে আসলে চার্টে কিছু ম্যাজিক থাকে, বা অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনি যখন চার্ট নিয়ে বসবেন, অর্থাৎ মার্কেট ড্র করবেন অথবা আপনার যে সিস্টেম বা আপনার যে স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি নিয়ে যখন আপনি চার্ট খুলে ওপেন করে যখন বসবেন তখন কিছু ম্যাজিক দেখতে পাবেন। মানে এটা আপনি যখন একটা সময় যাওয়ার পরে আপনি রিয়েলাইজ করতে পারবেন, যখন আপনি মানে মার্কেটটা সম্পর্কে বুঝবেন, মার্কেটের ব্যাকএন্ডে কি হয়, মার্কেটের ব্যাকএন্ডটা আসলে কথা বলতে পারবেন যখন, তখনই আপনি ম্যাজিকটা ধরতে পারবেন। আপনারা জানেন যে বিটিসি বিটিসি যখন গত ডিসেম্বরের বাইশ তেইশের দিকে আশি টাচ করলো, তখন আমরা একটা ভিডিও পাবলিকলি শেয়ার করেছিলাম। আপনি হয়তো আমার প্রোফাইলে অথবা আমাদের পেজে যুক্ত থাকলে আপনি ভিডিওটি দেখতে পারবেন যে আমাদের যখন আশি টাচ করে দ্যাটস মার্কেটটা পঁচাশিতে আবার ব্যাক করলো, পঁচাশি না মনে হয় বিরাশি তিরাশির দিকে যখন ছিল তখন ভিডিওটা করা, তার মানে হচ্ছে আপনার পঁচিশ চব্বিশ পঁচিশ ডিসেম্বরের দিকে হবে, হ্যাঁ পঁচিশ ডিসেম্বরে হবে। তো পঁচিশ ডিসেম্বরে আমরা মানে মার্কেটটা অনেকে বলতেছিল যে মার্কেটটা এটাই হচ্ছে তার লাস্ট লো, এখান থেকে মার্কেটটা হচ্ছে নতুন একটা হাই ক্রিয়েট করবে, like one hundred thirty forty এরকম একটা যাবে। আবার অনেকে ধারণা করছিল যে হয়তো মার্কেটটা এইটাকে লো ব্রেক করে ষাট পঁয়ষট্টির কাছাকাছি চলে আসবে। তো আমরাও ঠিক সেই ওভারঅল সব কিছুর উপর ডিপেন্ড করে আমরা ভিডিওটি তখন মেক করেছিলাম যে যারা আসলে ইনভেস্টর আছে বা অনেকে ট্রেডার আছে যে বিটিসিতে নতুন করে ইনভেস্ট করার মানে চিন্তা ভাবনা তখন করতেছিল। তো আমাদের প্রেডিকশনটা কি ছিল হয়তো আপনি পুরো ভিডিওটা হচ্ছে প্রিভিয়াসলি দেখতে পারবেন, তারপরও আমি একটু ওভারঅল একটা সামারি দিই। আমরা যখন ভিডিওটি মেক করেছিলাম তখন আমাদের যে টার্গেট ছিল এখান থেকে, তো আমরা টার্গেট করেছিলাম যে ইনকেস মার্কেট মানে লাস্ট যেখানে আছে আশি টাচ করেছে, তো আমাদের টার্গেট ছিল যে মার্কেটটা আগামী মানে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন বা পনেরো থেকে বিশ দিন অথবা পুরো মাসটা, অর্থাৎ ডিসেম্বর যে মাসটা রয়েছে ডিসেম্বর মাসটা রেঞ্জিং থাকবে, এবং রেঞ্জিংটা আসলে কোথা থেকে কোথা পর্যন্ত থাকবে এটা আমরা প্রেডিক্ট করেছিলাম। আমরা প্রেডিক্ট করেছিলাম যে বিরানব্বই লেভেল থেকে, আমরা টার্গেট করেছিলাম যে বিরানব্বই থেকে তার লাস্ট ইয়া হচ্ছে এই যে যে পঁচানব্বইটা ছিল এই লেভেল, হ্যাঁ বিরানব্বই থেকে পঁচানব্বই লেভেল ছিল তার, অর্থাৎ আমরা টার্গেট করেছিলাম সর্বোচ্চ হাই ক্রিয়েট করলে বিরানব্বই, বিরানব্বই যদি ব্রেক করে পঁচানব্বই অথবা সাতানব্বই, আর সাতানব্বই যদি ব্রেক করে তাহলে মার্কেট আমরা অন্য প্রেডিক্ট করব যে তার লাস্ট লো হচ্ছে এই যে যে বিরানব্বইটা, যে বিরানব্বইটা যতক্ষণ না সে ব্যাক করতে পারবে ততক্ষণ মার্কেটটা এখানেই থাকবে। এবং লাস্ট আমরা চিন্তা করেছিলাম যে এই যে যেখানে মার্কেটটা আছে আশি বিরাশি, অর্থাৎ এই আশি বিরাশি লেভেল এবং হাই হচ্ছে বিরানব্বই লেভেল, এর মধ্যে মার্কেট আগামী ওয়ান মান্থের মতো ঘোরাফেরা করবে। এখন তখন আমরা বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত আশি ব্রেক করতেছে, যতক্ষণ না পর্যন্ত পঁচানব্বই ব্রেক করতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটে নতুন কোনো বায়াস অথবা সেলার্সে ঢুকবো না। ততক্ষণ পর্যন্ত আমাদের টার্গেটেড থাকবে কি হাইলি হচ্ছে বিরানব্বই, নব্বই থেকে বিরানব্বই, এবং লাস্ট হচ্ছে আমরা কি মানে আশি বিরাশি আমরা টার্গেট করেছিলাম, বিরাশি তিরাশির মধ্যে আমরা টার্গেট করেছিলাম যে এটা হচ্ছে আপনার লো, এটা হচ্ছে আপনার হাই। এখান থেকে আপনি স্ক্যাল্পিং করবেন, অর্থাৎ আপনি হাইয়ে গেলে আপনি কনফার্মেশন খুঁজবেন, কনফার্মেশন খুঁজে আপনি এন্ট্রি নেবেন, লোতে আসলে আপনি এখান থেকে কনফার্মেশন নিয়ে আপনি বাই খুঁজবেন। এটা ছিল আমাদের প্রেডিকশন এবং আমরা আশা করেছিলাম মানে লং মুভ যদি চিন্তা করি, লং মুভে আমরা মানে প্রেডিক্ট করেছিলাম যদি ইনকেস আশি ব্রেক করে নিচে লো ক্রিয়েট করে, অর্থাৎ আমরা যদি মানে উইক একটা ইয়া চিন্তা করি, তাহলে আমরা কি পঁয়ষট্টি থেকে এই যে যে লেভেলটা আছে এই লেভেল পর্যন্ত আমরা কি করব, সরি এই লেভেলটার জন্য আমরা কি করব যে ফার্স্ট অফ অল লেভেল হচ্ছে আমাদের সত্তর বাহাত্তর ছিল, দ্যাটস হচ্ছে যদি সত্তর বাহাত্তর ব্রেক করে ফেলে, সত্তর বাহাত্তর ব্রেক করে ফেললে আমরা পঁয়ষট্টি ছয়ষট্টি পর্যন্ত আমরা অপেক্ষা করব যদি আমরা লং একটা উইক মুভের চিন্তা করি। আর ইনকেস যদি এই মার্কেটটা এখান থেকে পঁচানব্বই সাতানব্বই ব্রেক করে ফেলে, তখন আমরা এখান থেকে কনফার্মেশন নিয়ে নতুন একটা হাই ক্রিয়েট করার পসিবিলিটি আমরা নিব। যতক্ষণ না পর্যন্ত এই রেঞ্জটা আমাদের ভাঙতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের মার্কেটে টোটালি আমাদের টার্গেটেড এবং প্রোটেক্টেড এরিয়া হবে কি হাই এবং লো। অর্থাৎ আপনি যখন একটা মার্কেট কোথায় আছে, মানে আগামী এক মাস পনেরো দিন, হ্যাঁ, অথবা হচ্ছে আপনার নেক্সট এক সপ্তাহ দুই সপ্তাহ মার্কেটটা আসলে র্যালিটা কোন দিকে যাওয়ার পসিবিলিটি আছে, এই জিনিসটা যদি আপনি অ্যাজ এ ট্রেডার হিসেবে বা অ্যাজ এ অ্যানালিস্ট হিসেবে যদি আপনি ধরতে না পারেন, আসলে এই মার্কেটে টিকে থাকাটা একটু মানে একটু টাফ হয়ে যাবে। সো এই জন্য হচ্ছে মানে যে মানে পেয়ারই হোক, সেটা ভিটিসি হোক, গোল্ড হোক, অথবা মানে কারেন্সি পেয়ার হোক, যাই হোক না কেন, তো সেটা আপনাকে মানে টেকনিক্যাল অ্যানালাইসিসটা আপনাকে মানে একটু বুঝতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিসটা আপনাকে ভালোভাবে মানে গ্যাদার করে নিতে হবে। আপনি সেটা নোট ডাউন করে রাখেন যে আপনি একটা মানে আমরা কি করি, আমাদের যে প্রবলেমটা হয় যে আপনি আজকে একটা মার্কেট চার্ট নিয়ে বসছেন, সেটা হয়তো কিছুটা সময়ের জন্য অ্যানালাইসিস করছেন, অ্যানালাইসিস করে কোনো মানে জার্নাল হিসেবে রাখেন নাই, কোনো নোট ডাউন করে রাখেন নাই, এন্ড অফ the day কী হয়, পরবর্তীতে হয়তো দুই দিন চার দিন পর আপনি সেটা আর ভুলে যান, সেটা মনে থাকে না। তখন সেটা নিয়ে কি করি আমরা আর মানে প্রিভিয়াসলি দেখি না, পরবর্তীতে আবার যখন ওই পেয়ারটাতে আসি তখন আবার নতুন করে আমার অ্যানালাইসিস করতে হচ্ছে। সো এই জন্য হচ্ছে আমাদের কি জার্নালটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে পেয়ারটা নিয়ে অ্যানালাইসিস করছেন সেই পেয়ারটা আপনি মোটামুটি নেক্সট পনেরো দিন বিশ দিন যে মানে একটা বায়াস মুভমেন্ট তো থাকে, বায়াস হোক বেয়ারিশ হোক যেটাই হোক একটা মুভমেন্ট আছে, ট্রেন্ড আছে, তো ওই ট্রেন্ডটা যদি আপনি ফাইন্ড আউট করে দেন, হচ্ছে নোট ডাউন করে আপনি রাখতে পারেন, is good. So এই এই জিনিসটা আপনাদের সবার মাঝে নিয়ে আসতে হবে যদি আপনি মার্কেটে কি করেন স্টে করতে চান, কনসিস্টেন্টলি থাকতে চান। আদারওয়াইজ আপনার জন্য এই মার্কেটে মানে সার্ভাইভ করাটা is difficult হয়ে যাবে। তো যারা এই মার্কেটে দীর্ঘদিন ধরে আছেন তারা হয়তো বিষয়টা বুঝতে পারতেছেন যে কথাগুলো বলতেছি। তো এটাই আর কি, যে মানে এটাই ম্যাজিকটা আসলে যে একটু মানে ইচ্ছে হলো যে শেয়ার করি যে আসলে অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনাদের মানে মার্কেট অ্যানালাইসিসটা কীভাবে করতে হবে, যে মানে যে কোনো পেয়ারই হোক, সেটা not for B T C, not for gold, not for currency, যে কোনো পেয়ারে আপনি অ্যাজ ইনভেস্টর আপনার ইনভেস্টর ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা করেন, আপনার একটা কোম্পানির শেয়ার নিয়ে চিন্তা করবেন, আপনাকে চিন্তা করবেন যে next two years three years বা নেক্সট ফাইভ ইয়ার্স আসলে মার্কেটটা আসলে কোম্পানির ভ্যালুটা আসলে কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যাওয়ার পসিবিলিটি আছে। তো এই থিঙ্কিংটা যদি আপনি মানে উইক আকারে নিতে পারেন, সো আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন, আদারওয়াইজ সার্ভাইভ করতে পারবেন। সো এখন আসছি মার্কেটে, এখন দুইটা বাজে তিনটা বাজে আসছি, সন্ধ্যার সময় আপনি মানে হিউজ একটা প্রফিট এখান থেকে বের করে নিতে পারবেন, একদিন পারবেন, দ্বিতীয় দিন পারবেন, তৃতীয় দিন আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে যাবে। সো এই চিন্তাটা আপনাকে ভুলে মানে ঝরে ফেলে দিতে হবে। আরেকজনের ওই সিগন্যাল দিবে, ওই সিগন্যাল দিয়ে আপনি এন্ট্রি নেবেন, এই চিন্তাগুলো টোটালি মানে ইয়া করতে হবে। হ্যাঁ, তো আশা করি মানে এই জিনিসগুলো একটু অবভিয়াসলি দেখার চেষ্টা করবেন। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।